সেরা কোয়ালিটির পাঁচটা বাচ্চা দেখাচ্ছি।
আর প্রবাসীরা তো কিনতে পারবে অনলাইন অর্ডার দিয়ে।
হ্যাঁ, প্রবাসী ভাইরা ইনশাল্লাহ আজকে প্রবাসী ভাইদের জন্য স্পেশাল সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, পাঁচটা বাচ্চা প্যাকেজ দেখাবেন আজকে,
জি জি, প্যাকেজ দেখাচ্ছি আজকে। যে কোনো ভাই যদি পাঁচটা বাচ্চা একসঙ্গে নেয়, সমস্ত বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
সমস্ত ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
শুধুমাত্র গরু দেখবে, পছন্দ করবে, অর্ডার দেবে, তার বাসায় পৌঁছে দিবেন।
পছন্দ করবে? জি জি ইনশাল্লাহ।
সমস্ত বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি, আজকে দর্শকের উদ্দেশ্যে পাঁচটা গরু দেখাবো, চলো দেখে।
মাশাআল্লাহ, আজকে কটা করে দেখান ভাই? গরু পাঁচটা দশটা দেখাই আমরা। খায়রুল ভাই, সিরিয়ালে প্রথমে খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল একটা গরু দেখতে হচ্ছে, কি জাতের গরু ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের বকনা বাচ্চা। এই বাচ্চার বয়স কেমন ভাই?
জি, হলস্টাইন ভাই, এটার বয়স আছে তোমার 10 মাস প্লাস মাইনাস।
ভাই হলিস্টিয়ান ফ্রিজিয়ান বলেন, আমরা চিনবো কি এটাকে বলেন ভাই।
আচ্ছা, এই প্রথম বৈশিষ্ট্যটা আগে কান দেখতে হবে। হ্যাঁ, কানগুলো অনেক ছোট হবে আর গলায় কোনো ঝুল কম্বল থাকবে না, এর চামড়াগুলো অনেক পাতলা এবং সফট হবে।
জি জি,
আর একটা জিনিস সর্বোচ্চ দর্শকের দেখাই দিই, সেটা হলো যে মাজার কোটাটা ভি শেপ থাকতে হবে, হ্যাঁ, এবং স্ট্রেট।
কি জিনিস দেখাবেন? হিসেব থাকতে হবে না।
আর এই যে উলান পালানটা একটু খালি দর্শকের দেখাই দাও যে আসলে 18, 25, 30 লিটার খালি দুধই আমরা আশা করি, সেগুলো আসলে কোনগুলো বা গাভীর পেটে থেকে বাচ্চা হয়, এই জিনিসগুলো খালি দর্শকের দেখতে হবে।
এটা বয়স কেমন বলেন ভাই?
ভাই, এটার বয়স আছে তোমার 10 মাস প্লাস মাইনাস।
এগুলো কেমন বয়স হিটে আসে ভাই?
এগুলা তোমার হিটে আসে 14 মাসে হিটে আসে, এগুলা 4 মাস লালন পালন করলে হিটে চলে আসবে ইনশাল্লাহ।
এটা আমার কেমন কি দাম যাচ্ছেন ভাই এটার?
ভাই, এখানে 1 আর 2 একটা জোড়া রাখছে, দুইটা জোড়ায় দাম বলে দেবো।
জোড়ায় দাম বলে দেবেন।
জি ইনশাল্লাহ,
পরবর্তী 2 নাম্বার সিরিয়াল যেটা আছে দর্শক, সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখাই আমরা।
চলো দেখাই।
খায়রুল ভাই, জোড়া দ্বিতীয় নাম্বার সিরিয়াল নাম্বার 2, বক গলা হাঁস গলা যাকে বলা হয় সেই কোয়ালিটি করে দেখতে হচ্ছে। কি করে ভাই?
ভাই, আসলে আমি কি বলবো, আসলে নিজের জিনিস নিজে বলাটা ঠিক না।
জি জি
আমার কথা যে দর্শক নিবে খালি যাচাই করবে যে আসলে যে 18, 25, 30 লিটার দুধের গাভীর বাচ্চা কোনগুলা, এই জিনিসগুলা দেখবে, দেখে যাচাই করে নেবে।
জি জি,
আমার মুখের কথাই যেন কোনো দর্শক ভাই না নেয়। এটা কানটা যদি বড়ই পাতার মতো ছোট্ট হয় তাহলে নিবে, না হলে দরকার নাই। আর এই যে চামড়া, এই চামড়াটা সফট কত, এই জিনিসটা আগে দর্শকের দেখতে হবে। আর এই যে প্রথমে যে একটা কথা বলেছি, এই যে মাজার কোটাটা দেখতে হবে ভি শেপ আছে কিনা এবং মাজারটা ডবল এবং ভারী কিনা, এই জিনিসটা দর্শকের দেখতে হবে। তারপরে যে দেখতে হবে যে চারটা নিপিল উলান পালান ঠিক আছে, এই যে এই জিনিসগুলো দেখে আমার কথা দর্শক নিবে।
দুটা করে এক জায়গায় দর্শক একসাথে দেখাই আমরা।
হ্যাঁ, একসঙ্গে একটু দেখাই দাও
খায়রুল ভাই, আমার কোনো দর্শক এই জোড়া নিলে কেমন কি দাম যাচ্ছেন ভাই?
ভাই। এই জোড়া যদি কোনো দর্শক ভাই দুইটা গরু যদি একসঙ্গে নেয়, এই দুইটা গরুর দাম রাখবো, বাচ্চার দাম রাখবো মাত্র 1,42,000 টাকা ভাই।
জি জি, দুইটা বাচ্চা 1,42,000।
1,42,000 টাকা।
প্রবাসী ভাইরা 1 মিনিট ফোন দিয়ে অর্ডার দিলে তার বাসা মতো পৌঁছায় দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের মধ্যে হলে হয় ভাই।
জি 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 ইনশাল্লাহ, এবং নিজ দায়িত্বে পৌঁছাই দিব যে কোনো প্রান্তে, বাংলাদেশের মধ্যে হলে যে কোনো প্রান্তে নিজ দায়িত্বে পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
এটা ছিল প্রথম প্যাকেজ।
জি, এটা হলো প্রথম প্যাকেজ।
পরবর্তী দর্শক দেখে আমরা।
চলো দেখাই
পরবর্তী দেখবো সিরিয়াল নাম্বার 3, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
ভাই, একদম আগুন কালেকশন ভাই, একদম আগুন কালেকশন।
এটা কি করবো ভাই? আগুন কালেকশন পানির দামে,
খালি দর্শকের দেখাও, খালি এডিএল এর বাচ্চা খুঁজে, এডিএল কি আজকে খালি দর্শক দেখে তারপর নেবে। খালি গরুর মাজা দেখাবে আর বডিটা দেখাবে। আর আমি দর্শকের, হ্যাঁ, এডিএল সেভেন্সের বাচ্চা কাক বলে, ঠিক আছে, খালি দর্শকের মাজা দেখাও।
এডিএল সিমেন্সের বাচ্চা।
মানে কলসি মাছ যাকে বলা হয়,
হ্যাঁ, কলসি মাজা ডবল বডি কাক বলে, খালি এই জিনিসটার গরুর লুকটা খালি দেখাও। আর এই যে কি হাঁটুর উপরে কি নেয়াজ আছে কি কি আছে।
হাঁটুর নিচে নামে না দেখি, ইঞ্চিটাতে নামে দেখি, উলান পান কি অবস্থা আছে ভাই।
হ্যাঁ, আর এই যে ভাই উলান পালান কি বলবো, এই যে এই যে এই যে এই যে এই যে এই জিনিসগুলা খালি দর্শক একটু দেখে নিবে।
মাশাআল্লাহ, যে কোনো মা বোন এসে দহন খাইতে পারবে ভাই। মাশাআল্লাহ, কি উলান আসছে ভাই,
এই যে আসলে 30-35 লিটার দুধের গাভীর বাচ্চা কোনগুলা, এই জিনিসগুলা দর্শকের যাচাই করতে হবে।
মাশাআল্লাহ, জায়গা আছে পর্যাপ্ত, যাচাই করে নেবে। হ্যাঁ
হ্যাঁ, যাচাই বাছাই করে তারপর নিবে। আমার কথা যে আমার মুখের কথাই কেউ যেন না নেয়, ঠিক আছে? একটু দর্শক ভাই, এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয়, এখানে বাচ্চা দেখাবো এখন যে কটা বাচ্চা দেখাবো কোনো দরদামের সুযোগ নাই।
খালো, এডিএল সিমেন্সের বাচ্চা নিলে কেমন কি দাম যাচ্ছেন ভাই?
হ্যাঁ, আখারি দাম 86,500 টাকা।
একদম আখারে দাম। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিন্তু 86,500 টাকা।
খালি খালি দর্শক এই ধরনের বাচ্চা কোথাও দেখছে কিনা খালি দেখুক। আর এই যে চারটা নিপুল চারটা তুমি ভাই আর একবার একটু দর্শকের দেখাই দাও, ঠিক আছে?
আর একবার দর্শক দেখাই, মাশাআল্লাহ, চারটা নিবে, আরেকবার দর্শক দেখাই আমরা, মাশাআল্লাহ।
এই যে খালি দেখাই দাও ভাই, এই যে 25-30 লিটার দুধ আমরা আশা করি কোথায় ভাই 86,500 টাকা।
দাম কত বলেন ভাই? দাম কত বললেন ভাই? সিরিয়াল নাম্বার 3, 4 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
জি, সিরিয়াল নাম্বার 3। জি জি জি, চলো দেখাই
পরবর্তীতে নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 4। ভাই কেটে করব ভাই,
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাগুলোর খালি কোয়ালিটি গুলো আজকে দেখবে।
মানে অনেকে বলে যে শৈল মাছের মতো লম্বা, সেই কোয়ালিটি।
হ্যাঁ, খালি 18, 25, 30 লিটার খালি দুধ চাই লোকে। দুই গাভীর বাচ্চাগুলা কোনগুলা খালি ওগুলা খাটির মতো পাও না হলে কোনো দর্শক নিবে না।
এটা বয়স কেমন ভাই?
এবং এটারও বয়স আছে ভাই তোমার 11 মাস প্লাস মাইনাস, আগেরটারও বয়স আছে 11 মাস প্লাস মাইনাস ভাই।
আগেরটার বয়স কেমন ছিল ভাই? মাশাআল্লাহ, নাভি কম্বল ঝুল কোনো কিছু নাই,
কোনো কিছু নাই, খালি দর্শক দেখবে, খাটির মতো মোটা হলে নিবে, না হলে নিবে না। আমার কথা দর্শকের সবসময় আমি একটা কথা বলি, ঠিক আছে?
নাহলে নেওয়ার দরকার নাই,
আর এর মাজাটা খালি দর্শকের দেখাও ভাই কি, হ্যাঁ একই লেভেল।
একই লেভেল আছে মাথা।
আর এর উলান পালানের কথা কি বলবো, এই
যে উলানের কথা কি বলবেন দর্শক দেখানো হচ্ছে, দর্শক দেখানো হচ্ছে একটা উলান কি অবস্থা আছে। মাশাআল্লাহ, উলান বড় বড় উলান আছে।
যে চারটা উলান কি অবস্থায় আছে খালি দর্শক এই জিনিসটা দেখুক, ঠিক আছে?
দর্শক আপনার খামারে আসবে দেখে নিয়ে যায় ভাই,
আমি সবসময় দর্শককে একটা কথা বলি যে ভাই গরু কিনতে হলে খামারে আসেন, এসে দেখে যাচাই বাছাই করে তারপর নেবেন ইনশাআল্লাহ।
খামারে আসা লাগবে। মাজা দর্শক একবার দেখাই আমরা, ভারী মাজা তো ভাই।
হ্যাঁ, ভারী মাজা না হলে নিবেন, আমি তো দর্শককে একটা কথা বলি সবসময়।
বললেন যে আজকে আখারে এক দাম দিবেন, এটার দাম কত ভাই?
ভাই এটারও দাম 86,500 টাকা।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, পছন্দ হলে অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি জি, এটারও দাম 86,500 টাকা।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে 4।
সিরিয়াল নাম্বার 4।
পরবর্তী 5 নাম্বার সিরিয়াল যেটা আছে দর্শক দেখাই আমরা।
চলো দেখেন,
ভাই সিরিয়াল নাম্বার 5 ভাই কি জিনিস নিয়ে আসছেন ভাই? ভাই পরিমণি,
এটা একটা পরিমণি ভাই। এই যে খালি দেখাও, খালি জিনিস যে খালি বলে রানী শঙ্কর, রানী শঙ্কর। আসলে রানী শঙ্কর বলে কিন্তু জাত নাই, হলস্টাইন ফ্রিজিয়ানের সর্বোচ্চ একটা পার্সেন্টেজ যেটা, সেটা হলো এই গরু প্রথম ফার্স্ট।
মানে জাত মানে ভালো এক কথায়।
হ্যাঁ, এই যে এইখান থেকে দেখাও যে এর গলায় এক জাররা পরিমাণ ঝুল কম্বল আছে কিনা। এটা কিন্তু একটা রেডি বকনা, কোনো নাভি নাই, খালি দর্শককে একটু দেখাও।
চুল কম্বল নাই, নাভি আছে ভাই, দেখি নাভি, চার হাত নাভিও নাই।
জি জি, খালি দেখাও, আর যে কানটা দেখাও একদম।
মাস
আর এর এত পার্সেন্টেজ সব গোলাপি হয়ে গেছে, খালি দর্শকের দেখা।
পার্সেন্টে সব গোলাপি হয়ে গেছে,
হ্যাঁ, পায়ের খুরের থেকে শুরু করে মনে করো ঠোঁট পর্যন্ত সব গোলাপি।
সব গোলাপি।
হ্যাঁ, সব গোলাপি। এই জিনিসগুলো দর্শকের যাচাই করে খালি নিতে হবে।
মাশাআল্লাহ, যাচাই করে গরু কিনবে আজকে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাজা দর্শক দেখাই আমরা, মাজা দর্শক দেখাই আমরা, একই লেভেল আছে
মাজাটা দেখাও। হ্যাঁ, একই লেভেল না থাকলে কোনো দর্শক নিবে না। আমি তো সবসময় দর্শকের একটা কথা বলি।
মাশাআল্লাহ। যাচ্ছি না গরু কিনুন এক কথায়, দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ, আর নিপুল গুলা দেখাও যে ভাই কি জিনিস এটা। আসলে আমি আমার মুখের কথাই যেন কোনো দর্শক ভাই না নেয়, ঠিক আছে?
জি জি, যাচ্ছি না গরু কিনুন এক কথায়।
আমার কথা, হ্যাঁ, জাত চিনে যেন গরু কিনে, আমার মুখের কথাই যেন না নেয়।
খাওয়া দাওয়া 100% সুস্থ সবল।
100% আমার গরু বাসায় নিয়ে যায় যদি কেউ অসুস্থ প্রমাণ করতে পারে ফেরত দিতে পারবে ইনশাল্লাহ।
ভাই এটা আমার দর্শক কেমন দাম যাচ্ছেন ভাই?
ভাই এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই গরুটার দাম রাখবো 1,08,000 টাকা।
চাওয়া দাম,
হ্যাঁ, চাওয়ার দাম 1,08,000 টাকা।
দরদামের সুযোগ আছে ভাই?
এখানে ইনশাল্লাহ কিছু সম্মানই করব।
মাত্র 1,08,000 চাওয়া দাম।
মাত্র 1,08,000 টাকায় খালি গরুটা কোয়ালিটি দেখাও। আর আদর্শ গাভী বা 18, 25, 30 লিটার দুধ কোথায় থেকে হয়, এই জিনিসগুলো দর্শক দেখবে, দেখে তারপর নিবে। আমার মুখের কথায়, হ্যাঁ, খালি এই জিনিসগুলো, এই যে এই মাজাটা কতটা ভারী, হ্যাঁ, এই জিনিসগুলো দেখে যেন দর্শক নেয়।
যাচ্ছি না গরু কিনুন এক কথায়, দর্শক গরু কিনতে পারে, সরকার খামারে এসে দেখেও নিতে পারবে,
হ্যাঁ, আমার কথা যে আমি সবসময় দর্শকের পরামর্শ দিই খামারে আসেন, এসে দেখে যাচাই বাছাই করে নেন।
আসে দেখে কিনে। তো আজকে তো এগুলো দর্শক দেখান ভাই।
যে আজকে এই 5টা বাচ্চা দর্শকের দেখাবো ইনশাল্লাহ।
খায়রুল ভাই গরুগুলো দর্শক দেখান, দর্শক নিবে কিভাবে ভাই?
ভাই এই বাচ্চাগুলো যে কোনো দর্শক ভাই ইনশাল্লাহ, আমি সবসময় একটা কথা বলি যে খামারে আসেন, এসে দেখে নেন। আর একান্ত যদি না আসতে পারেন সেক্ষেত্রে ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে বারবার দেখে যাচাই বাছাই করে নেবেন। ইনশাল্লাহ নিজ দায়িত্বে আমরা পৌঁছাই দেবো সমস্ত বাংলাদেশ।
এবং এসে দেখে নিলে ভালো হয়,
এসে আমি সবসময় দর্শকের পরামর্শ দিয়ে আসেন, খামারে এসে দেখে যাচাই বাছাই করে নেন।
না আসতে পারলে অনলাইন অর্ডার তার বাসন্ত পৌঁছায় দেওয়া যাবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই ঠিকানা পরিচয়টা বলে দিন ভাই।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলাতে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
স্ক্রিনে পার নাম্বার লেখা, দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি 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 ইনশাল্লাহ নিতে পারবে।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।